নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা, আর আমার নতুন ইউটিউব চ্যানেল সঙ্গে সানন্দায় আপনাদের আবারও স্বাগত জানাই। আজকে bangladesh নিয়ে এত কথা বলার রয়েছে, এত আলোচনা করার রয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করার মতো এত কিছু বিষয় রয়েছে যে আমাকে আর একটা ভিডিও করার পর আরেকটা ভিডিওতে যেতেই হলো, কারণ না হলে হয়তো বিশ্লেষণে যাওয়া যাবে না। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম আমি যে শেখ hasina তিনি bangladesh ছেড়ে দিয়েছেন, পদত্যাগ করেছেন নিজের পদ থেকে, দেশ ছেড়েছেন। এবার তার গন্তব্য কোথায় হতে চলেছে, তিনি কোথায় যাবেন সেটা অবশ্যই আমার নজরে থাকবে এবং আপনাদের আমি সেই আপডেট দেব। এবার আমি যে বক্তব্য নিয়ে আসছি আপনাদের সামনে, যেই মুহূর্তে শেখ hasina তিনি bangladesh ছাড়লেন এবং hasina সরকারের পতন ঘটল, সে সময় দেখা গেল বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে ঢুকতে শুরু করলো। বিক্ষোভকারীরা তার বাসভবন দখলে নিল। অন্যদিকে আমরা যে ছবি দেখেছি আজকে, যে বঙ্গবন্ধু শেখ মুজিবরের মূর্তি ভাঙা হলো, বিক্ষোভকারীরা সেখানে কালি দিলেন, সেই মূর্তি ভাঙলেন, এই ছবিও কিন্তু উঠে এসেছে। এবং এরই পাশাপাশি আমরা যদি নজর রাখি, সেখানে আমরা দেখব যে বঙ্গবন্ধু মিউজিয়ামে, bangladesh এর বঙ্গবন্ধু মিউজিয়ামে আগুন ধরিয়ে দেয় বিক্ষোভকারীরা। ঢাকার আওয়ামী লীগের দফতরে তারা আগুন লাগিয়ে দেয়। আর যখনই এই পরিস্থিতি তৈরি হচ্ছে, পরিস্থিতি আরো হাতের বাইরে চলে যাচ্ছে, সে সময় দাঁড়িয়ে সেনা প্রধান তিনি একটি সাংবাদিক বৈঠক করলেন। তিনি কি বললেন? সাংবাদিক বৈঠক করে তিনি বললেন, bangladesh এ hasina সরকারের পতন হয়েছে, ইতিমধ্যেই bangladesh এ অন্তর্বর্তীকালীন সরকার গঠন হতে চলেছে। এরই পাশাপাশি তিনি জানালেন যে তার সঙ্গে বা তাদের সঙ্গে, সেনাবাহিনীর সঙ্গে অন্য যে দলগুলো রয়েছে, রাজনৈতিক দলগুলো, তাদের কথা হয়েছে, সুশীল সমাজের কথা হয়েছে। এরপরে 24 থেকে 48 ঘন্টার মধ্যে একটি সর্বদল বৈঠক হবে এবং সেই বৈঠকেই স্থির হয়ে যাবে যে bangladesh এ অন্তর্বর্তীকালীন সরকার আসতে চলেছে। অর্থাৎ এই ঘোষণার পর এবং এরই পাশাপাশি আপনাদের জানাবো যে যখন পরিস্থিতি যথেষ্ট উত্তেজনা রয়েছে bangladesh এ, যে মুহূর্তে hasina তিনি দেশ ছেড়েছেন, বিক্ষোভকারীরা একেবারে প্রধানমন্ত্রীর বাসভবন গণভবন দখলে নিয়ে নিয়েছে, সে সময় দাঁড়িয়ে সেনা প্রধান তিনি বললেন যে আপনারা ধৈর্য ধরুন, হিংসা এবং সংঘর্ষ থেকে বিরত থাকুন। এবং এরই পাশাপাশি তিনি স্পষ্টত নির্দেশ দিলেন যে আমরা একটা সুন্দর পরিবেশের দিকে এগোচ্ছি, এবার আপনারা হিংসা বন্ধ করুন, আপনারা শান্ত হন, ধৈর্য ধরুন, আমরা আছি আপনাদের পাশে।
চিন্তা করবেন না, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার হবে। অর্থাৎ যে ছবি দেখা গেল, সেনাপ্রধান তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে শান্তির বার্তা দিলেন, তারপরেই কিন্তু দেখা গেল বাংলাদেশের পরিস্থিতির খানিকটা বদল হলো। বদল হলো কোথায়? বিক্ষোভকারীরা তাঁরা, আন্দোলনকারীরা তাঁরা কিন্তু মানে যে ছবি উঠে এলো আমরা দেখলাম যে এই যে বার্তা, শান্তির বার্তা দিলেন সেনা প্রধান, এবং তিনি বললেন যে সমস্ত অন্যায় হত্যার বিচার হবে এবং একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বার্তা দিলেন। সে সময় দাঁড়িয়ে কিন্তু দেখা গেল যে ঢাকার রাস্তায় টহল দিচ্ছে সেনাবাহিনী, সেনারা নিয়ন্ত্রণে আনতে শুরু করেছে পরিস্থিতি, সেনারা রাস্তায় নেমেছে এবং তারপরেই দেখা গেল আন্দোলনকারীরা তারা বাংলাদেশের রাজপথে জড়ো হতে শুরু করেছে। প্রচুর মানুষ, মানে সাধারণ মানুষ তারাও ছিলেন, প্রচুর লক্ষ লক্ষ মানুষ একেবারে জড়ো হতে শুরু করলো বাংলাদেশের রাজপথে। এবং যে ছবি উঠে এলো, তারা সেনাবাহিনীকে ফুল দিচ্ছেন, এরকমও কিন্তু ছবি উঠে এসছে যে একটা এই যে সরকার, অন্তর্বর্তীকালীন একটা সরকার আসার একটা বার্তা দিলেন সেনাপ্রধান, তাতে কিন্তু আন্দোলনকারীরা মনে করছেন যে তাদের যে দাবি যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ hasina পদত্যাগ করতে হবে, এই দাবি নিয়েই গত 2-3 দিনে তারা বারবার দাবি করেছে এবং আন্দোলন করেছে। সেই দাবি যখন তাদের পূরণ হলো এবং এর সঙ্গে সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের একটা বার্তা দেয়া হলো, সে সময় দাঁড়িয়ে কিন্তু আন্দোলনকারীরা এই বিষয়টা তাদের জয় হিসেবেই দেখতে শুরু করলো এবং তখন থেকেই কিন্তু পরিস্থিতি খানিকটা বদল হলো। রাস্তায় রাস্তায় সেনাবাহিনী টহল দিল, সেনাবাহিনী নামলো এবং এরই পাশাপাশি বহু মানুষ, লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশের রাজপথে তারা জড়ো হলেন। জড়ো হয়ে একেবারে উৎসবের চেহারা নিল bangladesh. এখনো পর্যন্ত বাংলাদেশের যেদিকে গতি প্রকৃতি যাচ্ছে তাতে মনে হচ্ছে যে bangladesh আগের তুলনায় খানিকটা তার স্বাভাবিক ছন্দে ফিরতে চলেছে। যদিও সময় বলবে, অবশ্যই সময় বলবে যে কি হতে চলেছে আগামী দিনে, bangladesh কোন দিকে এগোতে চলেছে, বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যেতে চলেছে, অবশ্যই পরিস্থিতি বলবে, সময় বলবে। এবং আজকে যে গতি প্রকৃতি আমরা দেখলাম যে ছাত্র আন্দোলন থেকে শুরু হয়েছিল বাংলাদেশের আন্দোলন এবং তা রাজনৈতিক আন্দোলনে পর্যবেসিত হয়েছে, তা পর্যবসিত হয়েছে hasina বিরোধী আন্দোলনে। অর্থাৎ Hasina তো চলে গেলেন, bangladesh তাহলে কি হবে? বাংলাদেশে কারা সরকার করবে? এটা কি মিলিজুলি সরকার হবে? এমনটাই কিন্তু বার্তা দেওয়া হয়েছে সেনাপ্রধানের তরফে। সেনাদের সামনে রেখে মিলিজুলি সরকারের পথেই কি হাঁটবে bangladesh? এই নিয়েই প্রশ্ন রয়েছে। আগামী দিন, আগামী কাল আমরা অবশ্যই এই সমস্ত খবরের আপডেট নিয়ে আমি আসব আপনাদের সঙ্গে কথা বলতে, আপনাদের সঙ্গে আলোচনা করতে, শেয়ার করতে। অবশ্যই আমার নতুন চ্যানেল লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই আরও বা আরও বেশি করে আমার চ্যানেল নজর রাখুন, সঙ্গে থাকুন। অনেক অনেক অনেকটা ভালোবাসা আপনাদের সকলকে জানাই।